পাঁচ দশমিক এক মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠেছে ইরানের বিভিন্ন প্রদেশ। স্থানীয় সময় শুক্রবার বিশে জুন ভূমিকম্প অনুভব করেন দেশটির মানুষ। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, কোম শহরে ভূমিকম্পটি উৎপত্তি হয়েছিল। রাজধানী তেহরানের বাসিন্দারাও কম্পন টের পেয়েছেন। এ সময় তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকের মধ্যে শঙ্কা তৈরি হয় ইসরায়েলি হামলার কারণে মাটি কেঁপে উঠেছে। তবে পরবর্তীতে জানা যায় কোম শহরে ভূমিকম্পন আঘাত হেনেছে, যেটির প্রভাব দেশের বিভিন্ন জায়গায় পড়েছে। ভূমিকম্পের আঘাতে এখন পর্যন্ত হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে দু হাজার সতেরো সালে উত্তর কোরিয়া যখন পারমাণবিক পরীক্ষা চালায়, তখন ছয় দশমিক তিন মাত্রার ভূকম্পন রেকর্ড করা হয়। এটি ছিল বিস্ফোরণ ঘটিত কৃত্রিম ভূকম্পন। ইরানের সেমনানে পাঁচ দশমিক এক মাত্রার ভূকম্পন হয়েছে। সেমনান ইরানের মিসাইল টেস্ট এরিয়া। এই কেন্দ্র থেকেই ইরান বেশ কয়েকবার ব্যালিস্টিক মিসাইল ও মহাকাশযান উৎক্ষেপণ করেছেন। সেমনান মরুভূমি অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানে ব্যালিস্টিক মিসাইল ও রকেট পরীক্ষা চালানো নিরাপদ।